আসসালামু আলাইকুম। আমাদের ড্যাক্স সিরিজের আরো নতুন একটা ক্লাসে, ড্যাক্সে আমাদের ভালোই ক্লাস লেগে যাচ্ছে। হ্যাঁ, স্বাভাবিকভাবে ড্যাক্স পার্টে একটু বেশি ক্লাস লাগারই কথা, তো ভালো হচ্ছে, আপনাদের ভালোভাবে ড্যাক্সটা দেখানো হচ্ছে। তো আজকেও আমরা টাইম ইন্টেলিজেন্স ফাংশনের ভিতরে থাকবো। আমরা লাস্ট ক্লাসে total Y T D, dates Y T D, M T D, Q T D এই পার্টে ছিলাম। আজকে আমরা দেখব হলো end of month, quarter, year এই পার্টটা দেখব। তো আমরা যদি একটু আমাদের টেবিল ভিউতে যাই, আমরা যেটা দেখতে চেয়েছিলাম যে এন্ড অফ মান্থ, ইয়ার, এই যে ব্যাপারটা, এটা তো excel এ দেখেছিলাম যে তারিখটা আমাদেরকে দিত, এই যে এন্ড অফ মান্থের তারিখ। বাট আমরা এখানে বেশিরভাগই কাজ করে থাকি কিন্তু ক্যালকুলেশন রিলেটেড কাজগুলো করে থাকি। হুম, যেমন আমি এখানে যদি একটা নিউ কলাম নিই, কোথার কথা, আচ্ছা নিউ কলাম নিলাম, আমরা একটা নিউ কলাম নিয়ে এটার নাম দিলাম ইওএম, ইকুয়াল দিলাম এন্ড অফ মান্থ, এবং কোন ডেট থেকে স্টার্ট হবে, হবে হলো আমাদের order date, order date comma কোন মান্থ থেকে চাচ্ছেন আপনি এটার সাথে প্লাস করবেন কত মান্থ, যেমন আমরা ফাইভ দিলাম, এন্টার দিলাম। তাহলে দেখেন এখানে কিন্তু আমার প্রত্যেকটার সাথে পাঁচ মাস করে প্লাস হয়ে আমাকে কিন্তু এখানে আউটপুটটা দিল। ওকে, এখন এইখানে দেখুন data analysis এক্সপ্রেশন এতটা পাওয়ারফুলভাবে কাজ করে যে আপনি এখন জানতে চাচ্ছেন এই যে আমাদের টোটাল আছে এই ক্যালেন্ডারের, মানে এইখানে যে ডেট আছে এই ডেটের, এই ডেটের আমরা চাচ্ছি যে ক্যালকুলেশনটা কত হলো, যে এই ডেটের ওই এন্ড অফ মান্থে আমাদের ভ্যালু কত, টোটাল কত, এটা যদি আমরা বের করতে চাই তাহলে কিভাবে করব দেখুন। তো এই প্রেক্ষাপটে আমাদের তো এখানে এটা একটা সামারি হবে এবং একটা অ্যাগ্রিগেশন টাইপের কাজ হবে। তাহলে আমরা একটা কাজ করি, আমরা রিপোর্ট ভিউতে যাই। রিপোর্ট ভিউতে গিয়ে আমি এখানে যেহেতু আমরা মেজার তৈরি করব, মেজারের জন্য আমি একটা নতুন টেবিল তৈরি করি। তাহলে এটা আমরা কিভাবে করব, আমরা যদি হোম মেনুতে যাই এবং এখানে দেখুন এই যে এন্টার ডাটা আছে, এন্টার ডাটাতে যদি ক্লিক করি তাহলে আমরা একটা মেজার নামে একটা টেবিল তৈরি করে দিই। অবশ্যই এটা আন্ডারস্কোর দিয়ে দিলে যেটা হয়, আন্ডারস্কোর দিলে ওই টেবিলটা সবসময় উপরে থাকে। M E S U R E measure নাম দিয়ে দিলাম এবং লোড দিয়ে দিলাম। তাহলে দেখতে পারবেন উপরে আমাদের একটা মেজার নামে টেবিল তৈরি হয়ে গেল এবং যত আমরা অ্যাগ্রিগেশন বা মেজারের যে কাজগুলো করব সব আমরা এখানে রাখবো। তো আমি এটার উপর রাইট বাটন ক্লিক করে নিউ মেজারে আসলাম। এবার আমি ইও এম
আরে ভয় পাচ্ছ কেন? কেউ জানবে না।
একটু মিউট হয়ে যাই, একটু মিউট হয়ে যাই। আমরা যখন ক্লাসে জয়েন হবো একটু দেখবো যে আমাদের মাইক্রোফোনটা অন না অফ আছে। হ্যাঁ, তো end of month total sales এটা আমরা দেখতে চাচ্ছি। হুম, তা আমি যেহেতু এটা date related, time intelligence related function, যদি এটা রিলেটেড আমরা ক্যালকুলেশন করতে চাই তাহলে কোন ফাংশনের ভিতরে এটাকে আমাকে অ্যাড করতে হবে বলেন তো দেখি। বলেন, লাস্ট ক্লাসগুলো প্র্যাকটিস করেননি কেউ? সাম এক্সের ভিতরে ডেট ডেট ক্যালকুলেশন করা যাবে, বলবো না করা যাবে না, কিন্তু এমন একটা ফাংশন আছে যার ভিতরে সব অ্যাগ্রিগেশন টাইপের আমরা নিয়ে নিতে পারবো, সেটার নাম কি?
তাহলে ক্যালকুলেট।
ক্যালকুলেট। ক্যালকুলেট, ক্যালকুলেটের ভিতরে এক্সপ্রেশনটা কি? এক্সপ্রেশন হলো যে আমরা তো চাচ্ছি ডাটা ওয়ানের টোটাল সেলস। আচ্ছা, আমরা একটা কাজ করি, এটা তৈরি করার আগে আমরা একটা ডাটা জিরো ওয়ান এখানে নাম দিয়ে দিই টোটাল, বা D zero one, D zero one total দিয়ে equal S U M sum data zero ওয়ানের স্কোয়ার ব্র্যাকেট ওপেন, টোটালকে দিয়ে ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিলাম। তাহলে আমাদের ডেটা জিরো ওয়ানের একটা টোটাল থাকলো। এবার আমরা এই মেজারের উপর গিয়ে রাইট বাটন ক্লিক করলাম এবং এটার নাম দিই E O M, E O M D zero one total, এটা নাম দিলাম, হ্যাঁ, ইকুয়াল। তাহলে ক্যালকুলেট, আমাকে কিন্তু এখানে নতুন করে সাম ব্যবহার করতে হবে না, কারণ আমার অলরেডি আমি একটা মেজার তৈরি করে রেখেছি যেটার নাম হলো D zero one, D zero one এইটা কমা। এখন আমরা যেটাকে ব্যবহার করব ইএনডি, এই যে দেখুন চলে আসছে, দেখেন এন্ড অফ মান্থ। এখন আমি যদি এই জায়গায় ডেটা ওয়ানের অর্ডার ডেট নিই এবং যদি ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিই, এবার আমার আউটপুট ঠিক আছে, দেখেন এবার আসছে। ওকে, যদি আমরা একটু এবার এটাই কি ছিল, এটাই ছিল হলো আমার ওই ডেটা ওয়ানের টোটাল সেলসটা কিন্তু, আর এই এন্ড অফ মান্থ মানে এই ফাংশনটা কিন্তু পুরো লিখতে হবে। আর আমরা যেটা কলাম ওয়াইজ করছিলাম সেটা কি ছিলাম, কলাম ওয়াইজ যদি কখনো আপনি আউটপুট আনতে চান, এই ডেটা ওয়ানের যদি যাই কলাম ওয়াইজ আনতে গেলে তখন আমরা কি ফাংশন ব্যবহার করেছিলাম, যদি একটু এখানে যাই, এই যে ইও, দেখুন EOMONTH, যেটা আমরা excel এ ব্যবহার করব, আমরা এইটা ব্যবহার করব হলো ক্যালকুলেশনের ভিতরে। আর ওই যে এন্ড অফ মান্থ যেটা সংক্ষিপ্ত, যেহেতু ওখানে মান্থ ওয়াইজ আর্গুমেন্ট আছে, ওটি আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ ও ওটাই হলো কি, ও সরাসরি মান্থ প্লাস করতেছে। এবার যদি আমরা একটু টেবিলে যাই, দিলাম হলো অর্ডার ডেটগুলো যদি আমি এখানে নিয়ে আসি এবং আমরা যদি একটু টোটাল মানে আমরা একটু দেখি যে আদৌ আমাদের ঠিক আছে কিনা, আর আমরা এখান থেকে যেটা উঠিয়ে দিব, ধরুন কোয়ার্টার উঠিয়ে দিলাম, মানে ইয়ার উঠিয়ে দিলাম, কোয়ার্টার উঠিয়ে দিলাম, একটু হিসাব করে দেখি যে ঠিক আছে কিনা। একদম সরি স্ক্রল করে যদি একদম নিচে যাই, দেখেন মিলছে।
ও হলো কি, ওই যে আমার ওখানে যে ক্যালেন্ডার থাকবে সেই ক্যালেন্ডারের একদম লাস্টের মান্থের যে সেলসটা এটাও আমাকে দিবে। ঠিক আছে, আমরা কি বুঝতে পারলাম যে EOMONTH এবং এন্ড অফ মান্থ এই দুটা কিভাবে কাজ করলো? আপনারা কি ক্লিয়ার?
জি ভাইয়া।